গাছটার পাতা দেখলেই বোঝা যায় যে গাছটা খুব ভালো জাত, মানে ভালো ভ্যারাইটি। যেগুলো দেশি আঙ্গুর ফলের চারা হয়ে থাকে ওগুলার পাতা মূলত সমান থাকে। আর এটা দেখতে পাচ্ছেন যে একটু একটু খাঁজ কাটা খাঁজ কাটা একটা যে ব্যাপার এটার মধ্যে আছে। দেখেন এই যে, আসসালামু আলাইকুম। ভিডিওতে দেখতে পাওয়া গাছটি হচ্ছে গিয়ে একটা গ্রিপার প্লান্ট। এই যে মাঝ বরাবরই যে চারাটা দেখতেছেন আপনারা, এটা হচ্ছে গিয়ে একটা আঙ্গুর ফলের চারা। আর এটা সম্পূর্ণ আমি আঙ্গুর ফলের বীজ থেকে তৈরি করেছি। আর এই পুরো প্রসেসটার আমি ভিডিও আকারে আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে ওই ভিডিওটা দেখে আসতে পারেন। আর ওই ভিডিওটাতে খুব ভালো ভিউজ গেইন করছে, যার কারণে এই চারাটার আপডেট আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে দেওয়ার চেষ্টা করতেছি। ওইখানে অনেকেরই মন্তব্য ছিল আমি নাকি ফেক ভিডিও করছি, আমি নাকি অন্য গাছের চারা দেখায়া তারপরে আঙ্গুর ফলের চারা বইলা চালাই দিছি। তো তাদের জন্য মূলত এই ভিডিওটা করা হয়েছে। আর আমি চেষ্টা করব প্রতিনিয়ত এই চারাটার আপডেট দেওয়ার। আজকে এই গাছটার বয়স প্রায় 9 মাস। 9 মাসের এই গাছটা একেবারে বীজ থেকে 9 মাস অবধি এই গাছটার এখন উচ্চতা প্রায় 10 ফিটের মতন। আমার ওই প্রজেক্ট থেকে মূলত আমি দুইটা চারা বাঁচাইতে পারছি। আরেকটা চারা যদি আমি দেখাই এইখানে, এই চারাটার অবস্থা খুবই নাজেহাল। এই চারাটা আর এই চারাটা প্রায় সেম এজের, মানে এক সাথেই বীজ থেকে ফার্টিলাইজ হয়েছে, বাট এই চারাটার উচ্চতা আজকে প্রায় 10 ফিট আর ওই চারাটা একেবারে ছোট। তো সঠিক পরিচর্যা করলেই যে সবকিছু ভালো হবে এরকমটা না। যে গাছটা ভালো হওয়ার ওইটা এমনিতেই ভালো হবে, আর যেটা নষ্ট হয়ে যাবে ওইটা এমনিতেই নষ্ট হয়ে যাবে। মূলত এই গাছটা যেটা দেখতে পারতেছেন এইটা একটা লাল আঙ্গুর ফলের চারা। আমি জানি না বাংলাদেশে এইটার আদৌ ফলন হবে কিনা, তো আমি পরীক্ষামূলকভাবে যেহেতু করছি তাই এখানে আমার কোনো এক্সপেকটেশন নাই। আমি মূলত শখের বশে এই চারাটা করছি। আমি এই গাছটা আজকে আপনাদেরকে যদি একটু দেখাই, এই গাছটা এইখানে হচ্ছে গিয়ে গোড়াটা দেখতে পাচ্ছেন কত মোটা হয়ে গেছে। এই গাছটা আমি গোড়া থেকেই মূলত দুইটা ব্রাঞ্চ বের করছি, মানে দুইটা রাইখা বাকি সবগুলা প্রুনিং করে দিছি। আর প্রায় দুইটা মাথায় একেবারে উপরে উঠাই দিছি। আমার ইচ্ছা আছে যে এটা আমি ছাদে নিয়ে তারপরে ছাদে একটা ঝাঁকা টাইপ কিছু করে দিব, যেখানে এটা সুন্দরভাবে ছড়াইতে পারে। আর আঙ্গুর ফল গাছ মূলত কোনো জৈব সার বাদে অন্য কোনো রাসায়নিক সার দেওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ এটা কোনো ফসলি গাছ না। আমরা ফসলি গাছে মূলত অতিরিক্ত ফলনের জন্য রাসায়নিক সার ব্যবহার করি, কিন্তু এই সকল গাছ যেহেতু এই সকল গাছ যেহেতু দীর্ঘ আয়ুর গাছ, একটা আঙ্গুর ফল গাছ অনেক বছর বাইচা থাকে, তো আমরা এই সকল গাছে কোনো ভাবে যেন রাসায়নিক সারের প্রয়োগ না করি। এটা নিজের মতনই আমরা যদি পারি জৈব সার ব্যবহার করব, আর নয়তো কোনো সার প্রয়োগ করার প্রয়োজন পড়ে না। তারপরও অনেকে করে, যখন ফলন আসে তখন বিশেষ কিছু উপায়ে ফলগুলোর মিষ্টতা বাড়ানো যায়, প্লাস ওই ফলগুলোর ঝরে পড়া রোধ করার জন্য কিছু সার ব্যবহার করা যায়, ওইটা পরের বিষয়। কিন্তু গাছকে তাড়াতাড়ি বৃদ্ধি করানোর জন্য কোনো প্রকার রাসায়নিক সার আমরা গোড়াতে প্রয়োগ করব না, ঠিক আছে? ওইটা খুব সেন্সিটিভ পর্যায়ে যদি আমরা করতেই হয়, ওইটা বুঝে শুনে পরিমাণ অনুযায়ী সঠিক পরিমাণ বোঝার পরেই যেন আমরা ওইটা কইরা থাকি, আর না হয় যেন ওটা আমরা না করি। আজকে খুব তুখোর রৌদ্র পড়ছে, যার কারণে গাছটা একটু ঝিমানো লাগতে পারে, কিন্তু গাছটা আসলে খুব হেলদি অবস্থায় আছে। আমি সকালে পানি দেই নাই গাছটার মধ্যে। দেখতে পারতেছেন গাছটার পাতা দেখলেই বোঝা যায় যে গাছটা খুব ভালো জাত, মানে ভালো ভ্যারাইটি। যেগুলো দেশি আঙ্গুর ফলের চারা হয়ে থাকে ওগুলার পাতা মূলত সমান থাকে। আর এটা দেখতে পাচ্ছেন যে একটু একটু খাঁজ কাটা খাঁজ কাটা একটা যে ব্যাপার এটার মধ্যে আছে। দেখেন এই যে পাতাটা দেখেন। আশা করি আমি ছাদে নেওয়ার পর ওটার খুব ভালো করে একটা ঝাঁকা দিয়া দিব, ঝাঁকার ব্যবস্থা করে দিব, যেখানে এই গাছটা পুরো সুন্দর ই করতে পারে। দেখেন এই যে এখানে হচ্ছে গিয়া এটারই। আর যারা অবশ্যই যারা আমার এই বীজ থেকে চারা তৈরি করার যে প্রক্রিয়ার যে ভিডিওটা আমি পোস্ট করছি, ওইটা যারা না দেখছে তারা অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করে ওই ভিডিওটা দেখে আসবেন। আশা করি আপনাদের একটু হইলেও উপকার হবে যে আসলেও কি বীজ থেকে চারা তৈরি করা যায় কিনা। এই ব্যাপারটা নিয়ে যারা দ্বিধাদ্বন্দ্বে থাকেন, মানে যারা অনেকবার বীজ রোপণ করার পরেও বীজ থেকে চারা তৈরি করতে পারেন নাই, তারা যদি ওই ভিডিওটা দেখেন একেবারে ক্লিয়ার হয়ে যাবেন যে এগুলোর বীজ থেকে কিভাবে চারা তৈরি করতে হয়। এই ছিল আজকের মূলত এটা ছোট্ট একটা আপডেট ভিডিও ছিল আমার এই চারাটার বর্তমান অবস্থা কিরকম। আর ওই চারাটার একটু দেখাই যদি, ওই চারাটা তো এই যে চারাটা এখানে অবশ্য আরেকটু আছে, এই যে একটা ব্রাঞ্চ বের হয়েছিল, বাট এইটা একেবারেই নাজেহাল অবস্থা। দেখতে পাচ্ছেন কত চিকন হয়ে আছে। এই দুইটা গাছ কিন্তু সমবয়সী গাছ, এই যে, বাট এটার অবস্থা এরকম, আর এইটা প্রায় অর্ধতলার মতন উঠা গেছে। তো আর ভিডিওটা আর বড় করবো না, আর রোদে ভিডিও করতে খুব কষ্ট হইতেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।